আর আজকে হবে নতুন ব্রেকফাস্ট, তার কারণ এটা অনেকদিন ধরে মানে কোনো জায়গা পাওয়া যাচ্ছিল না। অনেকক্ষণ আড্ডায় আসতে পারিনি, আর ফ্রেশ হয়ে চলে আসলাম স্নান টান করে। আর আমরা যে আটটার সময় যে জায়গাটা যাব সেটা নিয়ে আমি কিছু কথা বলবো, এসেও বলবো বক্তৃতাটা, এখনো কিছু বলবো। যেই জায়গাটা যাব সেখানে গিয়ে আমি আজ কোনো ভয়েস দেবো না, কারণ ওখানে সবকিছু জীবনে অ্যালাউ হয় না, সব জায়গায় সবকিছু মানাতে হয়। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হবে নতুন ব্রেকফাস্ট, তার কারণ এটা অনেকদিন ধরে মানে কোনো জায়গা পাওয়া যাচ্ছিল না। এবার মানে কাইন্ডলি স্মার্ট পয়েন্টে খোঁজ নিয়ে পাওয়া গেছে। এবার হ্যাঁ, বাসের দিকে ওখানে অ্যাভেলেবেল আছে, কিন্তু ওখান থেকে ওই একটা এনে লাভ কোথায়, তাই জন্য স্মার্ট পয়েন্ট থেকে এখানে খুঁজে খুঁজে এই ফ্লেভারটাই আনা হচ্ছে। নাহলে একটা অন্য মানে সে বেগুনি কালারের প্যাকেজিংটা, এটা প্যাকেজিংটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ওটা টোটালি আলাদা, ওই জন্য ওটা আনতাম না, অনেকদিন পাইনি। তো এবার পাওয়া গেলো বলে আমার মনটা খুশি খুশি। আর ওইটাই আমি সকালবেলা খেতে খুব ভালোবাসি, কিন্তু আহ আমি সেটা বলে দিচ্ছি সেটা জিনিসটা কি। সেটা হচ্ছে যে মুসলি। এটা হচ্ছে মানে কালারটা হালকা পিঙ্ক আর সাদা দিয়ে, এর ভেতরে অনেক কিছু ফ্লেভার থাকে, দেখতেই পাচ্ছ তোমরা। এই কালারের প্যাকেটটা কোনো জায়গায় পাওয়া যাচ্ছিল না বলে আমি এতদিন আনিনি, মানে অনেকদিন হয়ে গেছে। কিন্তু এর সঙ্গে একটা জিনিস খেতে হয়, সেটা হলো দুধ। কিন্তু আমি দুধটা একদমই ভালোবাসি না, কিন্তু হ্যাঁ ওই যে মানুষ ঠেকায় পড়ে অনেক কিছু খায়, তখন পজিশনটা ওরকম হয়ে যায়। এবার যাই হোক, এটা দিয়ে এখন আমি সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। আর তার আগে আমার টাইমিং এ সুগারের দুটো ওষুধ আছে, এই ওষুধ দুটো খাবো এখন, খেয়ে তার দশ মিনিট পরে ওই খাবারটা আমি খাবো। তো যাই হোক, সকালবেলা এটা নিয়ে স্টার্ট করলাম। আজকে আরো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে, তো আগে এই ব্রেকফাস্টটা খেয়ে আমি কমপ্লিট করি। তোমাদের সাথে আমি অনেকক্ষণ আড্ডায় আসতে পারিনি, আর ফ্রেশ হয়ে চলে আসলাম স্নান টান করে। চুলের অবস্থাটা খারাপ, তো চুলটা ঠিক করে আমি তোমাদের সঙ্গে আবার আড্ডায় আসছি। বাট এটুকু দেখালাম যে আমি স্নানটা করে চলে এসেছি। আজকে সকাল থেকে সেরকম কোনো কথা বলতে পারি, তাই সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে কথা আমি শেয়ার করবো। তো স্নান করে চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে, কিছু কথা শেয়ার করতে। সকাল থেকে নিজের কিছু পার্সোনাল কাজের জন্য আমি তোমাদের সাথে কথায় আড্ডায় আসতে পারিনি, তো এই জন্য এখন আমি কোনো কথা কিছু কথা আমি বলবো। মেন কথা হচ্ছে আজকে ঘরে কিছু ভালো খাবার হবে, সেটা হলো এক পদের হতে পারে, দু পদের হতে পারে, ঠিক নেই কোনো, বাট এক পদেরই। আর সেটা কি জিনিস সেটা মা এখন রান্না করছে, রান্না প্রায় শেষের মুখে, রান্না করা কমপ্লিট। আর রান্না তোমাদেরকে দেখাবো, কিন্তু মা যে রান্না করছে সেটা নিতে পারছি না, কারণ প্রচুর ঝাঁস ফাঁস সামনে নিতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, তাই তোমাদের কাছে এইটুকুই বললাম। আর মেন একটা বড় ব্যাপার, বিকালবেলা, মানে বিকাল না পারলে ওটা রাতই হয়ে যায় আটটা, তো তার আগে কিছু কাজ আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করবো, বাট যেতে যেতে মানে তোমরা দেখতে পাবে ভিডিওগুলো। আর আমরা যে আটটার সময় যে জায়গাটা যাব সেটা নিয়ে আমি কিছু কথা বলবো, এসেও বলবো বক্তৃতাটা, এখনো কিছু বলবো। তো কোথায় যাবো সেটা বলবো না, কিন্তু আমরা যেই জায়গাটা যাবো সেটা অনেকে ভিডিও দেখার পর বলবে কি এই ভিডিও দিচ্ছে, এইসব জায়গায় যাচ্ছে এরা, তাহলে এরা কেমন মেয়ে বা কেমন এদের স্বভাব, কেমন এদের চলন ঢলন, এরকমই লোকে আলোচনা করে। বাট আমি মনে করি না যে এটা কোনো খারাপ জায়গা, এটা যথেষ্ট ভালো জায়গা, মানুষই যায়, মানুষ না গেলে এই জায়গাগুলো তৈরি হয় না। কেউ লুকিয়ে লুকিয়ে যায়, কেউ আবার সবাইকে বলেই যায়, কেউ আবার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় আপডেট দেয়, কেউ ইউটিউবেও দেয়। বাট আমিও এগুলো আপডেট আগেও দিয়েছি, জানি না অনেকে দেখেছে অনেকে দেখেনি, বাট এগুলো নিয়ে আমি অনেক কিছু শুনেছি। বাট তারাও ধোয়া তুলসী পাতা না, তারাও যায়। যারা আমাকে নিয়ে কমেন্ট করবে তারাই একদিন সেই জায়গাটা অবশ্যই যাবে, আর যায়ও। অনেকবার আমি নিজের চোখেও দেখেছি, আর ফেসবুকে তো দেখতে পাই কে কিরকম জায়গায় যাওয়া হয়। তো যাই হোক, কোন জায়গায় যাবো সেটা তোমরা ভিডিওতে ভালো করে দেখতে পারবে, কিন্তু আশা করি যে কথাটা বললাম তোমরা কিছুটা বুঝতে পারছো যে আমি কোন জায়গাটা রাতে যেতে চলেছি। আটটার সময় কোনো রাতই না, হ্যাঁ ওখানে দেড় ঘন্টা মতো থাকবো, সাড়ে নটার সময় ওখান থেকে বেরোবো, মানে সাড়ে নয়টায় ওখান থেকে বেরোবো, বাড়িতে আসতে আসতে দশটা বাজবে। এবার আমাদের এখান থেকে ওটা এমন কিছু দূর না, বাট সেটা এইটুকু বলি, এক নম্বর গেটের ওপারে, মানে থানার ও পাশে, এরকম ব্যাপার, বাট থানা না, থানার ওই পাশে। তো যাই হোক, আর কিছু বলবো না, আর যেটুকু বলবো রাত্রেবেলা ওখান থেকে এসেই বলবো। আর এখন সব থেকে একটা বড় ব্যাপার হচ্ছে, ও ধোয়া কাচা করতে এসেছে, ধোয়া কাচা করে এখন মিলতে গেছে, সেই দেখি কি মেলামেলি করছে। হ্যাঁ, ও এডিটিং এর কাজ করছে, ওদের ওকে আমি দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আগে আমার ওর মধ্যে একটা তুফান চলে গেছে, মানে যাকে বলে যে ছোট একটা গান নিয়ে, মানে ওই গানটা পছন্দ না, ওই গানটা ওর পছন্দ, এরকম একটা কথা বলতে বলতে সে তুফান চলে গেল দুজনের মধ্যে। কিন্তু তাও আমরা কোনো রাগারাগির মধ্যে যাইনি, আমরা নর্মাল নর্মালি বিহেভিয়ার করছি। আমি মনে করি এটা একটা সামান্য বিষয়, ওই গান ফান নিয়ে না ঝগড়া করাই বেটার। তার জন্য দেখো মুখটা এরকম ফুলিয়ে রয়েছে, না আবার হাসছে, কেন বিকালে ওই জায়গাটা যাবে না কি, তাই তো? হ্যাঁ মাথা নাড়ছে, কারণ ওর কাছে কোনো স্পিকার নেই। ও জামা প্যান্ট মেলতে থাকুক, ততক্ষণ আমি একটু চিপস খেয়ে নিই, কারণ স্নান করে এসে আমার খিদা পায়। হ্যাঁ মা ভালো জিনিস রান্না অবশ্যই করছে, সেটা তো খাবোই, বাট এখন বাজে পৌনে দুটো, এখন খাওয়ার টাইম আমার হয়নি, আমি খাবো পাক্কা আড়াইটায়, তার জন্য মার খাবারটা তখন খেতে পারবো না, তাই আমার খাবারটাই আমি খাই।
খরগোশকে মাঝখানে কিছুই দিতাম না, কিন্তু আমি একটা চিপস নিয়ে বসেছি, স্নান করে আসার পরে একটু খিদে পাই বললাম, ওটা দেখার পরে ও পুরো পাগলে আত্মহারা করছে, এবার ওকে না দিয়ে খেতেও পারবো না, তা একটাও দিই একটু, দাঁড়া, কিন্তু গোটা দেবো না হাফ দেবো সেটাই চিন্তায় আছি, কেন খেলেই পেট খারাপ করে। এনে হাফি খা, হাফি খা, কিরম টেনে নিয়ে নেয়, টানার জোরটা হেভি। আর দেবো না, ওইটুকুই খা, বেশি খেলে আবার পেট খারাপ করবে। ওকে তো দিলাম, এবার আমিও একটু খাই। এই চিপসটা সত্যি খেতে ওয়াও, আমার কাছে কার কাছে কিরকম বলতে পারবো না। তো ভাত বাড়া কমপ্লিট, ফার্স্টেই আছে ভাত আর ভেন্ডি সিদ্ধ, আর এই মাখাটা কিসের? উচ্ছে কাঁকরোল সেদ্ধ, আর এটা হচ্ছে ইলিশ মাছের লেজা। আজকে এই হচ্ছে দুপুরের পদ। আজকে এরকম নর্মাল খাবার দিয়েই খেতে হবে, কারণ রাত্রেবেলা কিছু যেখানে যাবো সেখানে রিচ খাবার তো পড়বেই। তাই মাকে বললাম নর্মাল কিছু করতে, কিন্তু তাও মা ইলিশ মাছটা রান্না করলো। যাই হোক, দেখি পেটটা কেমন থাকে। তো বেশি কথা না বলে আগে খেয়ে নি, প্রচুর খিদাও পেয়ে গেছে। আর একজন খাটে বসে ফোন ঘাঁটছে, খেতে যাবি না? ও বলছে হুম, তা আমিও খেয়ে নি আগে। তো আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে পাক্কা সাতটা পঁয়ত্রিশ। এতক্ষণ একটু ঘুমিয়ে টুমিয়ে নিলাম, তারপর ও ভিডিও এডিট করলো, আমি ছাড়লাম, থাম্বনেল করলাম, এগুলো হচ্ছে আপনার ডেলি রুটিন এর কাজ। কিন্তু হ্যাঁ, ওই যে বললাম যে বিকালে, সেটা বিকালে না একটু রাত হয়ে যাচ্ছে, কিন্তু তার আগে সোমনাথ দার বাড়ি যেতে হবে। সেই এক টোপলা হয়েছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কটা জিনিস আছে, এখানে ওর কটা জিনিস আছে, এই জিনিসগুলোকে দিতে হবে। এই তো গেল। তারপর যাবো যেই জায়গাটা যাবো সেখানে গিয়ে আমি আজ কোনো ভয়েস দেবো না, কারণ ওখানে সবকিছু জীবনে অ্যালাউ হয় না, সব জায়গায় সবকিছু মানাতে হয়। শুধু ভিডিওই করবো, বাট ভয়েসটা বাড়িতে এসে দেবো, মানে পরে কথাগুলো পরে শেয়ার করবো। একজন রেডি হয়ে বসে আছে, হাতে ফোন ঘাঁটছে। এই হচ্ছে ওর ড্রেস আপ, আর এটা হচ্ছে আমার ড্রেস আপ। তো যাই হোক, ফুল ড্রেস আপটা ওখানে গিয়ে যখন যে ভিডিওগুলো করবো তখনই তোমরা দেখতে পারবে যে আমরা কেমন ড্রেস আপ পরেছি আর আমরা কোন জায়গা গেছি। তো আর বেশি বাড়তি কথা বলবো না, তো বেরোনো যাক।
তো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে আমার সামনে সব জিনিসপত্র একদম সেট আপ করা, কারণ আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো তার জন্য। আশা করি ভিডিওটা সবাই ভালোভাবে দেখেছো। তো ভিডিওটা এই তো ভালো করে করে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমি জানি না, তাও ভালো কমেন্ট হলেও করবে, খারাপ কমেন্ট হলেও করবে। এবার এই জায়গাটা নিয়ে কিছু কথা বলবো, সকালেও বলেছিলাম, এখনো কিছু বলছি। এই জায়গা মানুষই যায়, মানুষ না গেলে এই জায়গাটা তৈরি হতো না। এবার অনেকে ভাবছে যে আমি ইউটিউব ব্লগে এই ব্যাপারটা কেন নিয়ে আসলাম। আমি আমার যেরকম লাইফস্টাইল, আমি যেরকম চলাচল করি, আমি সেটাকেই আনছি। মাসে একবার আমি ওখানে যাই, এবার প্রতি মাসে হয় না, দু মাস অন্তর, এক মাস অন্তর, বাট আমি যাই। আমি যাই না বলবো না, বাট ওটা কোনো খারাপ জায়গা না। হ্যাঁ অবশ্যই খারাপ কিছু হয়, সেটাও একটা টাইমিং আছে। এবার আমি জোর করে বলতে পারবো না যে ওখানে খারাপ কিছু হয়, আমি শিওরও না। কিন্তু আমরা যেই টাইমটায় যাই, বিশেষ করে আমি আগে যেতাম, তখন আমি ব্লগিং করতামও না। আর ফেসবুকে আমার অনেক ছবি টবি দেওয়া আছে, ওখানে অনেকবারই আমি গেছি, কিন্তু ব্লগে আমি সেকেন্ড বার আনলাম। আমার চ্যানেলে আমার আমার একটা মানে বয়সে আমার থেকে অনেক বড় জ্যোতিদির বার্থডে ব্লগ বলে একটা আছে, তো তার বার্থডেতে একবার গেছিলাম ওপরে, তখন মানে আর এন এর উপরে, মানে সামান্য কিছু খাওয়া দাওয়া হয়েছিল নিচে রেস্টুরেন্টে বসে, আর উপরে হালকা নাচ গান হয়েছিল, কিন্তু কেউ ছিল না, জাস্ট আমরা যে কজন গেছিলাম তখন সেই কজন ছিল। তাও দুপুর ওই তিনটে সাড়ে তিনটে বাজে, তখন সেরকম ওপেনও হয় না, ক্লাব বলে ওটাকে।
বাট আজকে অনেকদিন পরে ব্লগে আমি নাইটে ভিডিওটা করলাম। মানে আমরা পৌঁছেছি তখন, আমি আর রিয়াঙ্কা পৌঁছালাম আটটা কুড়ি বাজে এরকম টাইমে পৌঁছেছি। তো তখনই হালকা ভিড় ছিল, কিন্তু আমরা যখন বেরোচ্ছি পৌনে দশটা বাজে, তখন ব্যাপক ভিড় হয়েছে। তার মানে তখনই কোনো ব্যাপার হয় না হয়, সেবার সেই টাইমটা আমি কোনো থাকি না, তাই আমি জোর দিয়ে কিছু বলতেও পারবো না, আমার বলাটা উচিতও না। কারণ এটা আমি ইউটিউবে বলছি, এটা যে ওটাকে চালায় সে শুনলে খারাপ ভাববে, আর আমারও দরকার নেই। যার যার পার্সোনাল বিষয়, ওখানে আমি গেছি এনজয় করতে, আমি যেটুকু এনজয় করেছি আমি আর রিয়াঙ্কা তোমাদেরকে সেটুকু আমি ব্লগে শেয়ার করেছি। ওখানে অনেকগুলো ফটোশুটও করলাম, সুন্দর করে হালকা হালকা ভিডিও বানালাম। যাই হোক, আর আমরা যেগুলো খেলাম সেই ভিডিও তো ওখানে আছেই, আর আমি বিলেও বলে দিচ্ছি, হালকা করে দেখিয়েও দিচ্ছি। ফার্স্ট খেয়েছি হচ্ছে ফ্রুট স্যালাড, দাম নিয়েছে আড়াইশো টাকা। চিলি মাশরুম, সেটার দামও আড়াইশো টাকা। তারপর আছে একটা জলের বোতল পাঁচশো এমএল এর, সেটার দাম নিয়েছে কুড়ি টাকা। তারপর আছে golden fried prawn six piece, চারশো পঞ্চাশ টাকা। টোটাল জিএসটি দিয়ে অ্যামাউন্ট পড়েছে এক হাজার তিনশো আঠেরো টাকা। তো আমি বিলটা সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিলটা ভাঁজ হয়ে গেছে বলে আমাকে এরকম খুলতে বারবার প্রবলেম হচ্ছে। এই যে বিলটা, এই যে অ্যামাউন্টটা এখানে আছে, তোমরা আসলে বিলটা দেখে হচ্ছে যে উপরে এইচবি ক্লাব বলে লেখা। এবার ক্লাব নিয়ে আমি একটা কথা বলছি, ক্লাবে গেলেই সেই ছেলে আর মেয়েরা খারাপ হয় না। ক্লাবে ভালো লোকরাও বসে, খারাপ লোকও বসে, নিজের ভালো নিজের কাছে। তো আমি আশা করি আজকে অনেক বক্তৃতা দিয়ে ফেললাম, বাট এটা আমার কাছে মনে হয় সে যেই যাক, সবাই খারাপ হয় না। খারাপ অনেকে ঘরে থেকেও হয়, অনেকে বাইরে গিয়েও হয়। কেন কথাগুলো বললাম, আজকে আমার এই ভিডিওটা হাজার কোটি কোটি মানুষ না দেখলেও হাজার লোক অবশ্যই দেখে, আমি এটুকু মনে করি। আমি সেটা বুঝতেও পারি, দেখতেও পারি, বাট কজন দেখে সেটা বলতে পারবো না। সেটা বড় বড় ব্লগাররাও আশা করি বলতে পারবে না যে এক্স্যাক্টলি কারা কারা ভিডিও দেখে। তো বাচ্চারাও দেখতে পারে, কারণ এখানে কোনো খারাপ আমি কিছু দেখাইনি, বাচ্চারা অবশ্যই দেখবে, বড়রাও দেখবে, মাঝের বয়স আর একদম বয়স্করাও দেখতে পারবে, কোনো সমস্যা হবে না। আমার ব্লগে আমি এমন কিছু দেখাতে পারবো না যে আমি সেই কাজটা করবো যে দেখাতে পারবো না, অবশ্যই দেখাবো। আমি যে কাজটা করি আমি সেই কাজটাই দেখাই। এই কথাগুলো এই কারণেই এতগুলো কথা আমি বললাম, সকালেও বললাম, এখনো এসে আমি এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর বেশি ভাট বকবো না। রাত্রেবেলা তো ইনসুলিন নেওয়া কমপ্লিট, আর রাত্রে আজকে ভাত খাইনি, কারণ ওইগুলো খেয়ে এসে আর পেটে ভাতটা দিচ্ছিল না বলে। একটা স্যান্ডউইচ ছিল, নর্মাল স্যান্ডউইচ, একদম not chicken not cheese, এই স্যান্ডউইচটা রাত্রে খাবো আমি আর ও। তারপর আমার মেডিসিন চলবে। আমার জীবন এরকম ভাবেই চলছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর মনে করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর একজন জীবনে চুল বাঁধা নিয়ে ব্যস্ত, কেন রাত্রেবেলা চুল চর্চা না করলে হয় না, আমি দেখিয়ে দিচ্ছি।
ও আগে থেকে টাটা করে দিল। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, কালকে নেক্সট ভিডিও আসতে চলেছে। তো এখন টাটা, গুড নাইট, অনেক রাত হয়ে গেছে।